ভাই এগুলা ঈদ পার্টি ড্রেস ভাইয়া, একবার আপডেট ডিজাইন এগুলা।
ঈদের জন্য পার্টি ড্রেস।
জি জি জি, এগুলা একবার আপডেট ডিজাইন। এটা হলো আরেকটা ডিজাইন ভাইয়া, দেখেন এগুলা প্রত্যেকটা ডিজাইন ভাই অসাম ডিজাইন। এগুলা মাশাআল্লাহ আল্লাহর রহমতে কাস্টমার হাতে পেলে বুঝতে পারবে। যে দেখেন ভাইয়া, এই মালটা আমি যে রেটে দিচ্ছি আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন চারশো ষাট টাকা মাত্র।
জি
জয় ভাই, এটা আপনার রিকোয়েস্টে ভাই মালটা দেখাচ্ছি ভাই, এটা আপনার চোখে লাগছে তো ভাই বুঝতে পারছি, যেহেতু আপনার কাস্টমারের জন্য আপনার ভিউসের জন্য বলছেন ভাইয়া। দেখেন এই যে এটা এটা সালোয়ার কাজ সহ, এটা রেট দেবো মাত্র।
জি, সালোয়ারে কাজ সহ মার্শাল।
এই যে ভাইয়া দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, যে ফোর পিস, এই যে এটা হাতায় কাজ থাকবে, ঈদ কালেকশন মাল, এগুলো মার্শালের বর্তমান ভাইয়া বললে কাস্টমারের সুবিধা হবে।
যেগুলো কি ফোর পিস নাকি ভাই? কালেকশন মার্শাল। আচ্ছা আচ্ছা, আপনার অন্যায় মন কিনে নেবে একদম, কেউ মিস করবেন না আজকের ভিডিও দেখার পর, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন।
ওনার ডিজাইনটা দেখেন কাস্টমারের সুবিধা ক্ষেত্রে ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, এটা হলো হাতায় কাজ ভাইয়া, তিনি পাইকারি বিক্রি করবে তারা আল্লাহর রহমতে যে রেটটা দিছে।
রাইট, মানে তৈরি করছে না?
জি জি, ঈদ কালেকশন ভাই, আপডেট ডিজাইন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা ইনশাল্লাহ তাদেরকে প্রত্যেকটা মালে কালার আছে, তিনটা করে কালার, ঠিক আছে ভাইয়া।
জি,
এই যে দেখেন মালের সাইজ দেখছেন ভাই, বড় বিরাট বড় সালোয়ার, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলা মালের কাজটা দেখেন, ওয়েট।
একদম আড়াই গেছে ভাই, চমৎকার একদম। দেখছেন ভারী কাজ করা মার্শাল,
এই যে এটারও তিনটা কালার হবে, ঠিক আছে ভাইয়া।
তিনটে কালার হবে।
এই যে এটারও তিনটা কালার হবে, দেখেন একবার আপডেট ডিজাইন ভাইয়া, এগুলো সেমিসের কাপড় সহ কিন্তু।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভাইয়া মানে কাজ দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে।
ইয়েস, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, আজকে এমন রেটে এই ড্রেস দেখাবো অবিশ্বাস প্রাইসে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, একবারে আপ এগুলা ওড়না বিরাট বড় ওড়না কিন্তু। এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন বিরাট বড় ওড়না আল্লাহর রহমতে।
ও না, না আমার জন্য থাকবে এবং আমরা সব দেখাবো এবং দাম জানিয়ে দেবো আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন।
এই যে দেখেন, এই যে দেখছেন ভাইয়া কাজটা দেখছেন, আপনি কাজটা দেখেন আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন।
দেখেন, ওয়াও, গর্জিয়াস পার্টি ড্রেস।
এই যে দেখেন আল্লাহর রহমতে চোখে লাগার মতন একটা ডিজাইন আল্লাহর রহমতে,
এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আসলে অবিশ্বাস এত সুন্দর, এই রেটে আসলে বিশ্বাস করা যাচ্ছে না।
একবারে আপডেট ডিজাইন এগুলা ভাইয়া। চৌষট্টি জেলা ইনশাল্লাহ পাইকারি রেট দেয় ইনশাল্লাহ, চৌষট্টি জেলা আমাদের মাল নিতে পারবে। ইসলামপুরে তো একটু কাছে, এটা কামরাঙ্গীরচর মাদুর বাজার, যেহেতু আমাদের এখানে আপনার ইসলামপুর হয়ে আসতে পারবেন, গুলিস্তান হয়ে আসতে পারবেন, কারণ এটা হলো আমাদের কামরাঙ্গীরচর কারখানা এলাকা, এখানে আমাদের সব ধরনের মাল এখানে পাওয়া যায়
তাহলে তো ভাই আপনাদের কাছে দামও কম পাবে নাকি ভাই?
ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দাম অবশ্যই কম পাবে এটা মালে। যে এটা হলো আপনার বডিটা, ঠিক আছে ভাইয়া, এটা হলো এটা প্রিন্টের উপরে, এটা হলো আপনার প্রিন্টের উপরে, ঠিক আছে।
এটা কিসের ভিতরে ভাই? জি, দাম দিচ্ছেন কত ভাই?
এটা হলো দামটা ভাইয়া ইনশাল্লাহ যে দামটা দেবো ইনশাল্লাহ আল্লাহর রহমত আশা করি মাল এই দামে পাবেন না। এটা মাত্র চারশো ষাট টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চারশো ষাট টাকা।
জি জি, এটা হলো চারশো ষাট টাকা। এটার ভিতরে কালার হবে হলো চারটা কালার, এগুলো প্রত্যেকটা কালারই রানিং কালার, চারটা করে কালার হবে।
এই যে কালারগুলো দেখেন ভিউয়ার্স, আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন।
তারপরে এই আরেকটা ডিজাইন আছে ভাইয়া, এই যে দেখেন, এটাও মাশাল্লাহ কালার দেখেন, এটাও মাত্র চারশো ষাট টাকা।
জি, আচ্ছা আচ্ছা, চারশো ষাট টাকা।
জি জি জি, এগুলা আল্লাহর রহমতে সুতি রংকশ গ্যারান্টি, সুতি কটন মাল। এটারও চারটা কালার আছে, এই যে চারটা কালার দেখেন, এই যে
এই কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিতে পারেন না।
প্রত্যেকটা কালার আল্লাহর রহমতের চোখে লাগার মতন কালার। এগুলা নিলে ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমতে সেল করতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালে কালার আছে চারটা করে। এই যে দেখেন ভাইয়া মাশাল্লাহ আল্লাহর রহমতে এগুলা যদি কাস্টমার হাতে পায় আল্লাহর রহমতে মনটা ভরে যাবে, কারণ সুতার কোয়ালিটি এবং ডিজাইন এগুলো খুবই ভালো, আর দামটা খুব রিজনেবল ওর ভিতরে আছে তো, চারশো ষাট টাকা মাত্র।
জি জি,
আর ওড়নাগুলো মাশাল্লাহ ভাইয়া বড় ওড়না, ঠিক আছে আল্লাহর রহমতে দেখেন মাত্র চারশো ষাট টাকা।
বড় না, চারশো ষাট টাকা পাইকারি, মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন, এটা হলো চারটা কালার, এই যে চারোটা কালার রানিং কালার, এক এক ডিজাইন হবে তো।
চারটা কালার, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসবে আর কি।
জি জি, নতুন নতুন কালেকশন পাবে। এই যে এটা চারশো ষাট টাকা মাত্র।
জি, চারশো ষাট টাকা গিলিটের কাজ থাকবে কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন ভাইয়া, জি জি, এই যে দেখেন উন্নাটা মাশাআল্লাহ অনেক বড় একটা উন্না, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পাইকারি প্রাইস।
এটারও চারটা কালার, চারোটা কালার রানিং কালার, মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, চারশো ষাট টাকা।
তারপরে এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন ভাইয়া।
ও, এটা তো অনেক বড় সাইজ একদম।
জি জি জি, এগুলো অনেক ভালো কোয়ালিটি ভাই, এগুলো সুতি কটন তো, আল্লাহর রহমতে পরে আরাম পাবে।
জি
এটারও চারটা কালার আছে। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা।
জি, একদম সুতির ভিতরে।
জি জি, সুতি পিওর কটন এগুলা ইনশাল্লাহ মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট টাকা পাইকারি প্রাইস।
এই যে দেখেন, জি জি, হোলসেল রেট, এই যে চারশো ষাট টাকা।
আচ্ছা, জমজমের ভিতরে একদম ঈদ কালেকশন।
জি জি জি, এটা এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা। আমি বললাম না সাতশো পঞ্চাশ টাকা রেটের মাল একশো টাকা স্যার, না, আমার যেটা দাম ওইটাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এই মালটার কালার আছে আপনার দুটো করে কালার থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়না মাশাল্লাহ বিরাট বড় ওড়না ভাইয়া, আল্লাহর রহমতে এগুলা কাস্টমার হাতে পাইলে অনেক পছন্দ করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন ভাইয়া, এই তো একবারে আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদম নতুন আসছে একদম। হ্যাঁ, আপডেট ছয়শো,
এগুলা আমাদের থেকে নিয়ে কাস্টমার হাইসা হলে ইনশাল্লাহ লাভে বেচতে পারবে দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
রাইট, ছয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস।
দেখেন ভাইয়া কালার দেখেন ভাই, বেকপারটা দেখেন, ফরম পারটা, পাইকারি রেট, হোলসেল রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওয়াও,
এগুলা কালার হবে, প্রত্যেকটা মালের কালার হবে ভাইয়া, ঠিক আছে?
দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি।
এগুলা কালার হবে প্রত্যেকটা মালের।
জি, আচ্ছা, এটাও কি ভাই জমজমের ভিতরে?
আচ্ছা, এটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন, জি জি ভাই, এটাও জমজমের ভিতরে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আল্লাহর রহমতে পছন্দ করার মতন ডিজাইন। এই যে দেখেন ভাই, বেক পার্টটা দেখেন, আল্লাহর রহমতে কাস্টমার হাতে পাওয়ার পরে বুঝতে পারবে এগুলো কত সুন্দর মাল, আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
রাইট, এই ব্যাপারটা। ওয়াও,
এই যে দেখেন ভাই, এই যে আরেক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বিশাল বড় ওড়নার সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এগুলো আপডেট ডিজাইন ভাই, একবারে নতুন ডিজাইন আল্লাহর রহমতে। এগুলা আশা করি আল্লাহর রহমতে কোথাও পাওয়া মুশকিল হয়ে যাবে।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই?
বেশ, এই প্রাইসে এই সাইজের বা এই কোয়ালিটি জমজম আসলে অবিশ্বাস্য। ছয়শো পঞ্চাশ টাকা ওড়নাটা। এগুলো কি ঈদ উপলক্ষে নামাইছে নাকি ভাই?
এই যে দেখেন, জি জি ভাই, এগুলা ঈদ কালেকশনের মাল ছয়শো পঞ্চাশ টাকা রেট, জমজম। এগুলার ভিতরে অনেক কোয়ালিটি আছে, আপনার চারশো আশি টাকার দামের কাপড় কিন্তু সিল লাগে জমজম বলে দেয়, কারণ খালি জমজম নাম হলে হবে না ভাই, সুতা দেখতে হবে।
জমজম। জি, রাইট।
এগুলা মালের সুতা দেখেন, আল্লাহর রহমতে হাতে পাওয়ার পরে বুঝতে পারবো কত মিহিন সুতা, আল্লাহর রহমতে এগুলা আল্লাহর রহমতে কাস্টমারের পছন্দ হবে ইনশাআল্লাহ।
ও সুপার তো
এই যে দেখেন ভাই, আল্লাহর রহমতে এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা মালের কালার গেট আপ দেখেন, মাত্র ছশো পঞ্চাশ টাকা রেট।
বেশ, এগুলো বেস্ট ডিল আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, আট টাকা আছে।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, আল্লাহর রহমতে চোখে লাগার মতো নেই, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ছয়শো পঞ্চাশ সুপার কোয়ালিটি, ও বড় সাইজের নামাজি একদম।
এই যে দেখেন, হ্যাঁ বিরাট বড় অন্য, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস, এটাও ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন পাইকারি রেট, হোলসেল রেট, আল্লাহর রহমতে দেখেন। জি জি ভাই, অসাম ডিজাইন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ, কারণ এগুলো দেখলেই কাস্টমার ইনশাল্লাহ পছন্দ হবে।
এই দেখেন, রাইট,
মাত্র ছশো পঞ্চাশ টাকা। আর আমাদের এখানে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, ছয় ডিজাইনের তো ছয়টা এখানে, জি জি জি
মানে যে কোনো দামের যে কোনো কালার যে কোনো ডিজাইন মিলে ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস।
তাহলে সর্বনিম্ন ছয় পিস কিন্তু আপনারা ছয়শো পঞ্চাশ।
এই যে ঠিক আছে ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা আপনার ভিডিও দেখে আসবে তারা বলতে হবে ভাই আমি আপনার অনলাইনে ভিডিওটা দেখে আসছি, তাহলে আমরা এই রেটটা রাখতে আমাদের সহজ হবে, না হলে ভাই দোকান আমরা এগুলো আর রেট বেশি বিক্রি করি, আর বললে কাস্টমারের সুবিধা হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বেশ, আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন তাহলে ভালো হবে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর কালেকশন দেখেন, ছয়শো পঞ্চাশ।
এই ওড়নাটা কত বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, আল্লাহর রহমতে অসাম।
এই দেখেন, এই
অনেক সুন্দর ডিজাইন ভাইয়া, মাত্র ছশো পঞ্চাশ টাকা। ফ্রন্ট পার্ট দেখেন, এই যে বেক পার্ট দেখেন, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশটা জমজম। এই দেখেন ছয়শো পঞ্চাশ।
এগুলা আল্লাহর রহমতে অনেক সুন্দর কোয়ালিটি মাল।
ও মাই গড, এই ওড়নার ডিজাইন দেখেন, আপনার ওড়না মন কেড়ে নেবে একদম।
এই যে দেখেন ভাইয়া, দেখেন ওনার ডিজাইনটা দেখেন, আল্লাহর রহমতে এগুলা আশা করি ইনশাল্লাহ কাস্টমারের প্রত্যেকটা মালই পছন্দ হবে ইনশাল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা জমজম দেখাচ্ছি, ঠিক আছে, সুপার কোয়ালিটি জমজম দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন আল্লাহর রহমতে এগুলা মালের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন ভাই, এটা বেক পার্টটা মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ভাই মাল আমার কাছে অনেক আছে, সব মাল দেখে দেখলে অনেক সময় দরকার, কারণ মানুষ হলো ব্যস্ত এখন, ভিডিও দেখতে কম সময় তো পছন্দ করে।
হ্যাঁ জি,
এই যে দেখেন এটা ওনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একটু জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাই দিচ্ছি।
আপনি একটু ধরে দেখেন জয় ভাই, এগুলা মালের কোয়ালিটিটা দেখেন শুধু ভাই, জাস্ট একবারে সফট কাপড় এগুলা।
হ্যাঁ, ও মাই গড, মনে মনে হচ্ছে তুলা।
এগুলা আমি বললাম না ভাই আটশো পঞ্চাশ টাকা মাল আমি এই সেই দেবো, যেটা বেচবো ওটে। এটা মাত্র সাতশো টাকা রাখুন দেখেন ভাইয়া।
সাতশো টাকা, সুপার ডিল, সুপার ডিল।
জি জি মাত্র সাতশো টাকা। এটার ভিতরে কালার হবে, জি জি এটার ভিতরে চারটা কালার হবে। মাত্র ওই যে কালারটা দেন তো, এই যে দেখেন এটা হলো ফরম পার্টটা, হ্যাঁ হ্যাঁ এটা ফরম পার্ট।
জি, এই যে ফ্রন্ট পার্ট দেখেন, স্ট্যান্ডার্ড কালার এবং সুতা বেস্ট, সাতশো টাকা।
আল্লাহর রহমতে মাত্র সাতশো টাকা। এগুলো হচ্ছে আটশো টাকা ভাই দাম, আটশো পঞ্চাশ টাকা রেট, দেড়শো টাকা কম, সাতশো টাকা এরকম না ভাই, যেটা বিক্রি করবো ওটাই বলে দেবো ইনশাল্লাহ।
জি
মাত্র সাতশো টাকা। তিনোটা রানিং কালার,
ভাই, এই এই দামের মধ্যে তো প্রচুর ডিজাইন কালার পাবেন না?
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব দেখানো সম্ভব না। আমি যতটুকু পারবো ভাইয়া আমি জাস্ট একটু দেখাবো ভাই, কারণ এত ডিজাইন তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না।
জি,
এই দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন আল্লাহর রহমতে কালার দেখেন ভাইয়া, এগুলা ইনশাআল্লাহ আশা করি কাস্টমার হাতে পেলে অবশ্যই অবশ্যই পছন্দ করবে মাশাআল্লাহ।
বিশেষ ভিডিও যাতে বড় না, এই জন্য শর্ট করে আপনাকে দেখাই দিচ্ছি। এই দেখেন, পছন্দ করবে।
এগুলার ডিজাইনগুলো দেখেন, এটা বেকপাটটা মাত্র সাতশো টাকা।
জি, এই ব্যাকপার্ট
ওই আটশো পঞ্চাশ টাকা দেড়শো টাকা ছাড়, ওগুলা কিছু বলবো না ভাইয়া, যেটা বিক্রি করবো ওটাই বলবো ইনশাল্লাহ। মাত্র সাতশো টাকা। এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা মালের কালার পাবেন।
সাতশো টাকা, বেস্ট ডিল, বেস্ট ডিল।
এই যে দেখেন এটা হলো ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে ভাইয়া, প্রত্যেকটা কালারে একের কালার, মাত্র সাতশো টাকা রাখবো।
দেখেন ব্ল্যাকের ভিতরে একের কালার।
এই যে দেখেন, জি জি বড় সালোয়ার এগুলো ইনশাল্লাহ, সালোয়ারের জন্য টেনশন করতে হবে না।
সেলার তো ভাই আড়াই গজ থাকবে তো ভাই? হ্যাঁ, না আমার মা বোনরা স্যালোয়ার নিয়ে একটু কনফিউশন থাকে সবাই।
ওনার সাইজটা দেখেন ভাইয়া, আল্লাহ রহমান, না না সালোয়ার নিয়ে কেউ কমপ্লেন করতে পারবে না, আমাদের ওড়না সালোয়ার জামা নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ এগুলা মালের সাইজ দেখেন ভাই, আমি বেচার জন্য না ভাই, কাস্টমার আজকে ভালো বলে নেক্সট টাইম আরেকদিন আসবে, ব্যবসা তো ভাই একদিন না, ব্যবসা দশ দিনের জন্য।
বিগ সাইজ, রাইট, জি
আমি ভালো প্রোডাক্ট দিলে কাস্টমার ইনশাল্লাহ অবশ্যই আসবে। এই যে মালটারও কালার আছে, মাত্র সাতশো টাকা রেট।
রাইট,
দেখেন ভাইয়া কালার দেখেন, আল্লাহর রহমতে মালের কোয়ালিটি দেখেন, এগুলা কাস্টমার হাতে পাইলে ইনশাল্লাহ অবশ্যই পছন্দ করবে।
সাতশো টাকা সুপার কোয়ালিটি মাল। জি, এই ব্যাগ যাদের কনফিউশন থাকবে তারা সরাসরি ভিজিট করতে পারেন তাহলে, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এই যে ওড়নাটা মাশাল্লাহ, এই যে দেখেন, যে আমাদের এখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন, এবং আমার কথা হলো আসেন, এসে আইসা দেখেন।
এই দেখেন, আর ভিউয়ার্স আপনারা সবাই জানেন BD price কিন্তু অথেন্টিক প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করে, যাতে আপনার কষ্ট টাকা শেষ প্রোডাক্ট কিনতে পারেন।
এই যে জমজম গেট, এই যে দেখেন ভাই আল্লাহর রহমতে এগুলা দেখেন ফ্রম পার্ট, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, এটা বেক পার্টটা ভাইয়া, এই যে জি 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 এই যে দেখেন মাত্র সাতশো টাকা।
এ কথাটা আমি সবসময় বলি। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যে তাহলে তারা বুঝতে পারে যে আপনি কোন ডিজাইনটা চাচ্ছেন। হ্যাঁ, সাতশো টাকা।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, ওনা দেখছেন ওনার সাইজ কত বড়।
এই দেখেন, ও মাই গড, বেস্ট।
এই যে দেখেন এটা হলো, এই যে দেখেন, জি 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 ভাই, এই যে দেখেন এগুলা কোয়ালিটি হাতে পেলে কাস্টমার বুঝতে পারবে, কারণ ভিডিওতে ভাই কম দামিটা ভালো লাগে, বেশি দামিটা ভালো লাগে, যেটা সত্য কথা।
দুই হাজার ছাব্বিশ সালে ঈদের জমজম কালেকশন নাকি, একদম হাই কোয়ালিটির একদম, রাইট।
কারণ আমার প্রোডাক্ট হাতে পাবে তখন বুঝতে পারবে। এই যে দেখেন মাত্র সাতশো টাকা, কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা।
এই দেখেন বিশাল সাইজের ওড়না, মানে তৈরি করছে না,
এই যে দেখেন, জি জি ঈদ কালেকশন ভাই, আপডেট ডিজাইন। কারণ এখন হলো আমাদের বেচে কেনার সময়, কারণ সামনে সবরাত এবং কি রোজা আসতেছে, রোজার ভিতরে যারা পাইকারি নিয়ে কিনা বিক্রি করবে তারা তো এখন তো মাল কালেকশন করবে।
রাইট, জি জি
কারণ আপনার একটা রোজার সময় বেচে নিয়ে চাপ থাকে, তখন বিক্রি করবে না মালে কালেকশন করবে।
রাইট রাইট,
এখন থেকে যদি কাস্টমার যদি মাল কালেকশন করে রাখতে পারে তাহলে আল্লাহ রহমতে আপনার বেচার সময় তার পেরেশান হবে না।
জি,
মাত্র সাতশো টাকা।
রাইট, সাতশো টাকা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, চমৎকার ডিল, সাতশো টাকা।
এই যে দেখেন জমিনে দেখছেন ভাই সাইজ কত বড় সাইজ ওনা, মাত্র সাতশো টাকা রেট, মাত্র সাতশো টাকা রেট।
আবার বেস্ট ডিল করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
আর যারা যারা পছন্দ করবো ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা ইনশাল্লাহ তাদেরকে যতটুকু পারবো ইনশাল্লাহ মালের কোয়ালিটি ভালো এবং কি ছাড় দেওয়ার চেষ্টা করবো।
জি,
দেখেন ভাই এটাও সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা,
আল্লাহর রহমতে আমরা চাই ভাই কাস্টমার ভালো জিনিস দেওয়ার জন্য, কারণ একটা কাস্টমার মাল অর্ডার করবে, ভালো হলে নেক্সট টাইম আমার থেকে নেবে, না হলে কি আমার থেকে নেবে ভাই বলেন?
জি, রাইট রাইট।
এটারও কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, তিনটা করে কালার, ঠিক আছে ভাইয়া?
ওয়াও,
এই যে দেখেন এটা ফ্রম পার্ট, এটা হলো ওড়নাটা। এই যে দেখেন এই যে কালার আছে, আমি সব মালে কালার দেখালাম না, জাস্ট আমার আমি বলে দিতেছি কাস্টমার যেগুলো যেগুলো পছন্দ করে এগুলো আমাদেরকে বলবে।
ওড়নাটা বড় নামাজি ওড়না। জি ভাই, একটা সালোয়ারটা দেখাই দেন, অনেকে মানে কনফিউশন থাকতে পারে যে ভাই সালোয়ার দেখা গেল না, একটা সালোয়ার দেখে দিচ্ছি।
এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন ভাইয়া আমার কথা দেখেন, আপনি যেহেতু বলছেন ভাইয়া, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কত বড় সাইজ ভাই, আল্লাহর রহমতে মিথ্যা কথা বলবো না ভাই।
আসলে কি এই মালের সালোয়ার দেখা লাগে না, আমি বলে দেখলাম, ঠিক আছে? ভালো কোয়ালিটি মালের সালোয়ার ভালো থাকে, একদম আড়াই গেছে থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন মালের সাইজ দেখছেন ভাই, বড় বিরাট বড় সালোয়ার।
আচ্ছা
এগুলো আল্লাহর রহমতে আপনি টেনশন করবেন না ভাই, এগুলা অনেক রানিং মাল এবং কি মালগুলো আমাদের কাছে অনেক চাহিদা মাল, এগুলা ভাই বেচার জন্য না শুধু।
জি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার মার্শাল।
এই যে নশো পঞ্চাশ টাকা, জি জি মার্শাল। এই যে দেখেন এটা কাজটা দেখেন ভাইয়া, এই যে কাজটা দেখেন ভাইয়া, এ বোরিং করা কিন্তু, এগুলা কোনো মাল কোনো বোরিং করা ভাই।
এটার প্যানেলের কাজ থাকবে, হাতে কাজ থাকবে,
এই যে দেখেন শুধু মার্শাল বললে হবে না, এই যে মালের কোয়ালিটি এটা হাত হাতায় কাজ থাকবে, ঠিক আছে?
বোরিং করো কাজ থাকবে,
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলা ভিতরে আমার কাছে অনেক কালেকশন আছে, আমি কিছু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
নয়শো পঞ্চাশ টাকা। দেখাই দিচ্ছি, কাটওয়ার্কের ডিজাইন কাজ থাকবে, এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে,
এই যে ওনা কাটআউট করা, ওনা কাটআউট করা, ঠিক আছে ভাইয়া? এই যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, জি মার্শালের ভিতরে হোলসেল রেট আল্লাহর রহমতে।
নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। ওয়াও, খুবই সুন্দর, বিগ সাইজ,
দেখছেন ভাইয়া সাইজ দেখছেন, আল্লাহর রহমতে কাজটা দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
নয়শো পঞ্চাশ টাকা কাজগুলো দেখছেন,
মালের ফিনিশিং দেখেন, তাহলে আপনি মার্শাল হলে হলো না, আপনার সুতার কোয়ালিটিও দেখতে হবে।
রাইট।
এই যে দেখছেন ভাইয়া, এগুলা আপনার ওড়নাটা দেখেন, এটা মাত্র নশো পঞ্চাশ টাকা।
বিএস কাপড়ের কোয়ালিটির উপর ডিপেন্ড করে সব কিছু।
এখন আবার আরেকটা কোয়ালিটি দেখাবো আমি, এটা হলো সালোয়ার কাজ থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। জি,
আর এগুলা মাল আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে কাস্টমার হাতে পাওয়ার পরে বুঝতে পারবে। এই যে দেখেন এটা হলো আরেকটা কথা, এই যে এটা এটা সালোয়ার কাজ সহ, এটা রেট দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই মার্শাল হচ্ছে সালোয়ারের কাজ সহ মার্শাল। এই মার্শালের কাজটা একটু দেখেন আগে, এটা ঈদ কালেকশন, ঈদ কালেকশন আসলে দেখেন এত ভারী কাজ, ও মাই গড।
এগুলা জি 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 কাজটা দেখেন ভাইয়া, ঈদ কালেকশন ইনশাল্লাহ ঈদ কালেকশন। এই যে এটা সালোয়ারের কাজ, এই যে ভাইয়া, এই যে দেখেন, এই যে এই যে এটা হলো সালোয়ার কাজ, এটা এই যে প্যানেলটা থাকে, প্যানেলটা সালোয়ারে লাগাবে, ঠিক আছে ভাইয়া?
এই সালোয়ার লাগবে,
জি জি, এটা হলো সালোয়ারে লাগাবে, আর এটা হলো হাতায় কাজ।
আর এই হাতারা,
প্রত্যেকটা মাল দেখেন ভাইয়া, মালের কোয়ালিটি দেখেন, এগুলো বোরিং করা, ঠিক আছে?
রাইট। এগুলো কত দাম দিচ্ছেন ভাই?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাস্টমার বললে ইনশাল্লাহ আমি বাইকে কালারগুলো দেখাই দেবো, ঠিক আছে?
জি, বিশাল বড় সাইজের নামাজি ওড়না, এই যে কাটোয়ার কাজ থাকবে, ও কাপড় তো সফট একদম।
দেখছেন ভাইয়া ওনার সাইজটা দেখছেন, আর মালে কাট আউট করা, প্রত্যেকটা মালে কাট আউট থাকবে, ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন একবারে সফট কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মার্শাল থ্রি পিস দেখাচ্ছি একদম সালোয়ার কাজের ভিতরে, এই দেখেন পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ, এই যে দেখেন মাশাল্লাহ দেখছেন, আল্লাহর রহমতে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আল্লাহর রহমতে কোয়ালিটি দেখেন ভাইয়া, কাজটা দেখেন, এই যে কত ইউনিক কাজ, এটাও বোরিং করা, ঠিক আছে?
জি
এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি,
এগুলার ভিতরে কালার হবে, এগুলা আল্লাহর রহমতে কাস্টমার হাতে পেলে বুঝতে পারবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে ডিজাইন, ঠিক আছে ভাইয়া, দেখেন একের একটা ডিজাইন আল্লাহর রহমতে মাশাল্লাহ।
এই মার্শালের ডিজাইনে দেখেন, দেখার মতো, ওয়াও, খুবই চমৎকার কাজও কিন্তু একদম ভারী কাজ থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে হাতায় কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, এই যে দেখছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে করা, ঠিক আছে?
অন্য এক কাটওয়ার্কের ডিজাইনের কাজ থাকবে, এই এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা সালোয়ারের কাজ করা, ঠিক আছে?
মার্শাল থ্রি পিস দেখাচ্ছি, চমৎকার একদম, দেখছেন ভারী কাজ করা মার্শাল।
মার্শাল কালার দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলা মালের কাজটা দেখেন, ওয়েটটা দেখেন, এগুলা প্রত্যেকটা মালে কাজ দেখেন ভাইয়া।
এই যে প্যানেল কাজ থাকবে, হাতলা পায়জামা কাপড় কাজ থাকবে, এই যে হাতা কাপড় কাজ থাকবে, মাত্র এক হাজার হাজার পঞ্চাশ।
এই যে দেখছেন ভাইয়া, এই যে হাতায় কাজ, সালোয়ারের কাজ, বটিতে কাজ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, কাটওয়ার্ক ডিজাইন ওড়না, বড় সাইজের।
ওড়নাটা সাইডে কাট আউট করা থাকবে, ঠিক আছে ভাইয়া? এগুলা ওড়না কিন্তু আরো চড়া ওড়না ভাইয়া, কারণ ওড়না কাট আউট করা তো এই কারণে এটা আপনার কাটিং না করলে ওড়নার কাট আউট হবে না, ঠিক আছে?
জি জি, কাটার হবে না, রাইট।
এগুলো আমরা কাইটা ফালাই দিতে হয়। ঈদ কালেকশন মাল, এগুলো মার্শালের বর্তমান ভাইয়া, এগুলো মার্শাল মাল অনেক চাহিদা, শুধু আমার বেচার জন্য না, এগুলা বর্তমান এখন চলতেছে ঈদ কালেকশনের ভিতরে সুতি কটনের ভিতরে, কটনের ভিতরে মার্শালটা খুব রানিং একটা মাল, রানিং একটা প্রোডাক্ট।
কালেকশন মার্শাল। জি জি, এবং সেলোয়ার কাজ সহ
এই যে সালোয়ারের কাজ সহ, ঠিক আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এনেছি।
ওড়না কিন্তু দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে।
এই ওনাতে কাট আউট করা, ঠিক আছে ভাইয়া, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এবং দেখেন চমৎকার। পঞ্চাশ টাকা।
ভাই এগুলা ঈদ পার্টি ড্রেস ভাইয়া, একবার আপডেট ডিজাইন এগুলা।
ঈদের জন্য পার্টি ড্রেস,
জি জি জি, এগুলা একবার আপডেট ডিজাইন ভাইয়া। আমি কি বলবো আপনি বলেন ভাই, এগুলা ডিজাইনের কাজগুলা দেখেন, দেখেন আল্লাহ রহমতে কত সুন্দর কাজ এগুলা, মাশাআল্লাহ আল্লাহ রহমতে কাস্টমার হাতে পেলে মাল পছন্দ হবে। এগুলা ফোর পিস সেমিসের কাপড় সহ ভাইয়া, অর্গানজার ভিতরে দেখেন।
এগুলো হচ্ছে ঈদ স্পেশাল ড্রেস। হ্যাঁ, party dress.
জি, Eid special dress, party dress.
এগুলো কি অর্গানজা ভিতরে নাকি ভাই?
জি জি জি, অর্গানজার ভিতরে এই যে দেখেন ভাইয়া, জি ফোর পিস।
আচ্ছা, এগুলো কি ফোর পিস নাকি ভাই?
এই যে এটাতে হাতায় কাজ থাকবে, আপনার বডির কাজটা দেখেন ভাইয়া, কত সুন্দর নিখুঁত কাজ দেখেন ভাইয়া, এগুলা দেখেন ভাইয়া, একবারে নিখুঁত কাজের ভিতরে থাকবে।
জি, ও মাই গড, প্রিমিয়াম একদম গর্জিয়াস পার্টি ড্রেস। হ্যাঁ,
জি জি জি, এটার ভিতরে কালার হবে তিনটা কালার।
তিনটে কালার আমরা একটা করে দেখাচ্ছি।
জি জি ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, এটা হলো আপনার এই যে কালারটা দেখেন, এই যে দেখেন,
এই দেন। সো ভিউয়ার্স, আপনারা যারা ঈদের জন্য পার্টি ড্রেস নিতে যাচ্ছেন, অর্গানজার ভিতরে দেখাচ্ছি স্পেশাল একদম কালেকশন। দেখেন এগুলো কিন্তু
এটা হলো আপনার ফ্রম পার্ট, এই যে এটা হলো ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় ওড়না, আর ওনার কাজগুলা দেখেন ভাইয়া, একবারে দেখেন কাজগুলা দেখেন ভাইয়া, এগুলা দেখেন জল করা একবার পুরোটা কাজ।
ওড়নাটা দেখেন, এই ওড়নার কাজ দেখেন, ওয়াও চমৎকার ওড়না দেখেন।
আর ওড়না কিন্তু বিরাট বড় ওড়না ভাইয়া, এই কাপড়ের ভিতরে এত বড় ওড়না কিন্তু হয় না ভাইয়া, ভাই এত বড় পাটি ওড়না না, এগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই পরতে পারবে।
ও মাই গড, পার্টি ওড়না তো এত বড় হয় না ভাই।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কালার মালের কাজগুলা দেখেন ভাইয়া, এই দেখেন ভাইয়া মালের কাজগুলা দেখেন ভাই, প্রত্যেকটা মাল প্রত্যেকটা কালেকশন চোখে লাগার মতন কালেকশন।
একটা কালার, দুইটা কালার, এই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার।
কাস্টমার এগুলা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, এগুলা কিন্তু জি জি তেরোশো পঞ্চাশ টাকা এগুলা হোলসেল রেট, আল্লাহর রহমতে কাস্টমারের হাতে নাগারে ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, best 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 deal.
এগুলা দেখেন ভাইয়া, এগুলা আপনার ছয় পিস ছয় ডিজাইনতে নিতে হবে। আপনার যদি কেউ পাইকারি যদি না নিতে চায়, বাসা পড়ার জন্য যদি হয়, আপনি এক ফ্যামিলির ভিতরে ব্যবহারের জন্য ঈদের কালেকশনের জন্য দেয়। এটা হলো আরেকটা ডিজাইন ভাইয়া দেখেন, এগুলা প্রত্যেকটা ডিজাইন ভাই অসাম ডিজাইন, এগুলা মাশাআল্লাহ আল্লাহর রহমতে কাস্টমার হাতে পেলে বুঝতে পারবে। যে দেখেন ভাইয়া, এটা হাতার কাজটা দেখেন, এগুলা দেখেন ভাইয়া, দেখছেন ভাইয়া হাতার কাজটা কত নিখুঁত কাজ।
Oh my god,
এই যে দেখেন একবার ঈদ কালেকশন ফোর পিসের ভিতরে পার্টি ড্রেস ভাইয়া।
ঈদের four piece gorgeous party dress দেখাচ্ছি।
এই যে দেখেন, এটার ভিতরেও কালার থাকবে, চারটা কালার থাকবে।
গলায় কাজ থাকবে, ফুল বডি কাজ থাকবে, প্যানেল চারটে কালার থাকবে।
এই যে দেখেন প্যানেল, জি জি জি, এটা প্যানেলটা দেখেন ভাইয়া, এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, এটাও একই রেট থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, আচ্ছা
পুরোটা কাজ কিন্তু ওড়নাটা পুরোটার ভিতরে কাজ থাকবে, ঠিক আছে ভাইয়া।
বাপ রে বাপ, ওড়না দেখেন, ওড়না ডিজাইন দেখেন, চারটে কালার থাকবে,
এটাও তিনটা চারটা কালার থাকবে। এই যে দেখেন কালারগুলো ভাই একের কালার। এই যে দেখেন এটা হলো ব্ল্যাক কালার, এই যে এটা হলো আপনার এই কালার, এই যে এটা হলো কলিজি কালার।
ক্যাটালগ সহকারে থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
দেখেন চারটা কালার, একটা খয়েরি কালার, কালো কালার, পেস্টের ভিতরে এটা কলিজি কালার, ঠিক আছে।
চারটে কালার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, পাইকারি রেট সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এই মালটা আমি যে রেটে দিচ্ছি আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। আপনার সর্বনিম্ন হোলসেল রেট আছে পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, আমি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আমি একটা আগে বলছি ভাই ও এত বলবো এত বিক্রি করবো তা না।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ কাজটা দেখেন, একবার ভারী কাজ ভাইয়া, দেখেন হাতাতে কাজ দেখেন।
গলাটা একদম ভারী কাজ, হাতার কাজ আনকমন।
আর এটার আপনার নিচে জালুটা দেখেন ভাইয়া, এই যে দেখেন এটার ভিতরে তিনটা কালার থাকবে।
এই দেখেন জালোটা দেখেন, ও ও
প্রত্যেকটা মালের কালারগুলো দেখেন, এগুলো গর্জিয়াস গর্জিয়াস কালার দেখছেন ভাইয়া।
বেশ, ভাইয়ের যে রেট দিচ্ছে সেই রেট আপনি বিক্রি করতে পারবেন।
আল্লাহর রহমতে এগুলা নিয়ে পাইকারি বিক্রি করবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এই যে ওড়নাটা দেখেন বিরাট বড় ওড়না।
এই দেখেন, ও মাই গড, হুবহু একদম পাকিস্তানি ইউজ করবে হ্যাঁ, এই ডিজাইন তো সব পাকিস্তানি ভাই।
জি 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 ভাই, একবারে একবারে আপডেট আপডেট ইনশাল্লাহ। এগুলা আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
এই যে দেখেন ভাইয়া, এই যে তিনটা কালার হবে, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ঠিক আছে ভাইয়া।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কটা ভাই? তিনটে কালার হবে। ওয়াও,
এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন এটা আরেকটা ডিজাইন ভাইয়া। এগুলা যদি এখন কি বলবো ভাই, আমি যদি বলি এটা অরিজিনাল পাকিস্তানি, কাস্টমার পাকিস্তানি বিশ্বাস করবে, কিন্তু আমার বলার দরকার নেই ভাই। এগুলা মালের কোয়ালিটি দেখেন, এগুলা দেখেন কাজগুলা দেখেন, এগুলা আপনার এগুলা একের কোয়ালিটি।
এগুলো হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার কপি।
এগুলা দেখেন, এই যে আপনার হাতায় কাজ, জামায় কাজ, পুরোটাই কাজ। আর এগুলা প্রত্যেকটা মালে কালার থাকবে, ডিজাইন থাকবে, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন আমি যে রেটটা দিচ্ছি ইনশাল্লাহ হোলসেল রেট আপনি আরও দুশো টাকা লাভ করে বিক্রি করতে পারেন পাইকারিতে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন তেরোশো পঞ্চাশ টাকা, দেখছেন ভাইয়া, এগুলো ফোর পিস।
তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো তো ফোর পিস।
এই যে দেখেন এটার ভিতরেও চারটা কালার হবে।
আচ্ছা,
এই যে দেখেন উন্নাটা দেখেন বিরাট বড় উন্না মাশাল্লাহ।
এটা এই দেখেন, ও না,
দেখছেন ভাইয়া পার্টি ড্রেসের ভিতরে এত বড় উন্না হয়। আল্লাহ রহমতে কাস্টমারের শুধু ভালো প্রত্যেকটা মালের কালার দেখেন ভাইয়া। এই যে দেখেন আল্লাহ রহমতে চারটা করে কালার দেখেন ভাই, দেখছেন ভাই।
এই ক্যাটালগ সহকারে থাকবে। এই দেখেন, এই দেখেন, ওয়াও,
এই যে যার ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবে, ঠিক আছে ভাইয়া।
চমৎকার।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। পাইজামা অবস্থা মিস্ত্রির কাপড় দেখেন ভাই, এটা বিরাট বড়, হ্যাঁ ইউনারের কাপড়।
ইনার কাপড়টা কি?
এই যে দেখেন এটা কিন্তু অনেক বড় কাপড়, দেখছেন ভাইয়া কত বড় কাপড়, এটা হয়েও ইনশাল্লাহ বেশি হবে, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই দেখেন, ও
জয় ভাই এটা আপনার রিকোয়েস্টে ভাই মালটা দেখাচ্ছি ভাই, এটা আপনার চোখে লাগছে তো ভাই বুঝতে পারছি, যেহেতু আপনার কাস্টমারের জন্য আপনার ভিউসের জন্য বলছেন ভাইয়া। দেখেন মাশাল্লাহ, দেখছেন ভাইয়া কালেকশন দেখেন ভাইয়া, আল্লাহ রহমতে এই যে দেখেন ভাইয়া মালের কালেকশন দেখেন, এগুলা আল্লাহ রহমতে কাস্টমার হাতে পাওয়ার পরে বুঝতে পারবে এত সুন্দর কাজ এবং কি হাতায় কাজ, জামায় কাজ।
জি বেশ, তো আমি ভাইকে রিকোয়েস্ট করছি ভাই এই মালটা একটু দেখান। আমি
আর বিশেষ করে ভাই এটা যে রেটটা দিচ্ছি না ভাইয়া, জয় ভাইয়া এটা আপনি নিজে বলেন ভাই এটা কি রেটের মাল ভাই?
জি
আমি যদি জাস্ট কাস্টমারের সুবিধার ক্ষেত্রে ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, এটা হলো হাতায় কাজ ভাইয়া, এই যে দেখেন হাতায় কাজ, জামায় কাজ, কত সুন্দর নিখুঁত কাজ।
কেউ মিস করবেন না, আজকের ভিডিও দেখার পর কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন
এগুলা কাজগুলা দেখেন, মালের কাজের কোয়ালিটিগুলা দেখেন, এটা প্যানেলের কাজ ভাইয়া দেখেন এই যে।
এই ড্রেস এই দামে আমি অবিশ্বাস্য প্রাইস দেখছি।
আর এই যে ওড়নাটা দেখেন ভাইয়া, এই যে এটা ওড়নাটা হলো এই যে এটা দেখেন ভাইয়া, ওড়নাটাই করা আছে সুন্দরভাবে দেখেন, মালের কালেকশনগুলো দেখেন ভাইয়া, ওড়নাটা বিরাট বড় ওড়না, এই যে দেখেন ভাইয়া, এগুলা আনকমন কাজ ভাইয়া।
চমৎকার, অন্যরা কাজ থাকবে। এই যে রাইট, এগুলো কাজগুলো আনকমন, এগুলো ভালো প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন, ভালো প্রফিট করে।
জি জি আমাদের তিনি পাইকারি বিক্রি করবে তারা আল্লাহর রহমতে যে রেটটা দিছে তেরোশো পঞ্চাশ করে কিনে দুশো টাকা লাভে পাইকারি বিক্রি করবে মাত্র।
রাইট,
ওনারা আল্লাহ যেভাবে বিক্রি করুক, মানে আমাদের তিনি পাইকারি বিক্রি করতে পারবে ভাই।
জি। আপনাদের কাছে লুঙ্গি পাওয়া যাবে নাকি ভাই?
জি জি এই যে দেখেন আমাদের বান্ডিল বান্ডিল লুঙ্গি ভাই, আমরা কিন্তু পাইকারি বিক্রি ভাই, ঠিক আছে। এই যে দেখেন আমাদের থেকে যারা নেবে লুঙ্গি নিতে পারবে, আমাদের এখানে চাদর আছে, এগুলা জাস্ট বলে দিলে এটা আমি দেখাবো না, যার কাস্টমার লাগবে ইনশাল্লাহ বললে হবে ভাই, ঠিক আছে ভাই।
জি জি। সেক্ষেত্রে ভাই আমার অনেক ব্যবসায়ী ভাইরা আছে যাদের পুঁজি কম, তারা চিন্তা করতে পারে ভাইয়া তাকে ভাইয়ের কাছ থেকে আমি বিশ পিস মাল আনলাম, দুই চার পিস বিক্রি করতে পারি নাই, সেই দুই চার পিস কি আবার পরবর্তীতে চেঞ্জ করে আপডেট কালেকশন নিতে পারবো?
সে যদি না বিক্রি করতে পারলে আমার এখানে পাঠাবে, আবার নতুন আপডেট ডিজাইন সে নেবে ভাই। এই কাস্টমারদের সুবিধা দিতে হবে, তা না হলে তো ভাই এটা তো চলবে না ভাই।
আচ্ছা, জি
কারণ হলে একটা কাস্টমার বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার মাল কিনলো, সে তো সব মাল নাও বিক্রি করতে আল্লাহ না করুক, যখন আপনার যে কয় পিস থাকে এটা চেঞ্জ করে নতুন ডিজাইন মাল নিল।
জি,
জি অবশ্যই আমাদের এখানে কুরিয়াতে আপনি নিতে পারবেন, আপনি আমাদের সুন্দর জি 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 সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আমরা চৌষট্টি জেলায় ইনশাল্লাহ পাইকারি রেট দেয় ইনশাল্লাহ, চৌষট্টি জেলা আমাদের মাল নিতে পারবে।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে?
জি জি কুরিয়াতে। আর আমাদের এখানে ভাই সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, এক হাজার টাকা বিকাশ করবে, বাকি টাকাটা ওনারা হাতে পাওয়ার পরে কন্ডিশনে নিলে কন্ডিশনে নেবে, ওটা কাস্টমারের যেভাবে সুবিধা হয় ওইভাবে নিতে হবে।